কোর্টের রায়ে সড়কে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হওয়ার পর থেকেই ব্যাটারি চালিত রিক্সা চালকরা আন্দোলন করছে। তারা মুহুর্মুহু গর্জন করছে, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। এর আগেও বেশ কয়েকবার এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং যথারীতি তারা আন্দোলন করেছে এবং আন্দোলনের প্রেক্ষিতে সরকার পিছু হটেছে, মানে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করা যায়নি। তো এবার কোর্ট রায় দিল, এরপরও আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় ঢাকায় রাস্তা বন্ধ করে তারা বিক্ষোভ করছে। তো এখন প্রশ্ন হলো যে এই ব্যাটারি চালিত রিক্সাটা কি আসলে থাকা উচিত কি উচিত না? অনেকেই প্রশ্ন তুলছেন যে এটা দিয়ে একটা বড় জনগোষ্ঠীর কর্মসংস্থান হচ্ছে, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের কি হবে? আবার কেউ কেউ বলছেন যে না, এটা খুবই ঝুঁকিপূর্ণ, ব্যাটারি চালিত রিক্সার কোনো নিয়ন্ত্রণ থাকে না, কোনো ব্রেক থাকে না, সো এটা সড়কে খুবই ঝুঁকি তৈরি করে, গণপরিবহনে নিরাপত্তাহীনতা তৈরি করে এবং ইনডিসিপ্লিনড অবস্থা তৈরি হয়। তো এই প্রেক্ষিতে আসলে কি করণীয় সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো আমরা একটু পিছনে যদি যাই, মানে ইতিহাসটা যদি দেখি যে ব্যাটারি চালিত রিক্সা আসলে কেন শুরু হয়েছিল, সরকার কেন এইটার সুযোগ দিয়েছিল। এটা সুযোগ দেওয়া হয়েছিল যে বিশেষ চাহিদা সম্পন্ন বিভিন্ন ব্যক্তি, বয়স্ক সহ প্রতিবন্ধী যাদেরকে বলি আমরা, তাদের কর্মসংস্থানের সুবিধা করে দেওয়ার জন্য এই ব্যাটারি চালিত বা অটোরিকশা সরকার অনুমোদন করেছিল। আমরা দেখেছি যে প্রথম দিকে মানে যারা সুবিধা বঞ্চিত বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা কিন্তু এই রিক্সাটি চালানো শুরু করলেন, কিন্তু পরবর্তীতে দেশে অনেক কিছুর মতোই এখানে কিছু সুযোগ সন্ধানী ব্যক্তি যেই ধারাটি শুরু করলেন, যে নিশ্চয়ই আপনাদের মধ্যেও অনেকে এটা দেখেছেন যে সামনে একটা স্ট্রেচার, মানে পঙ্গু হয়ে গেলে বা হাঁটতে না পারলে যেরকম একটা স্ট্রেচ ব্যবহার করে, রিক্সার সামনে সেটি ঝুলিয়ে এবং একটা সাইনবোর্ড মানে একটা কাগজ লাগিয়ে, প্রতিবন্ধী একটা স্টিকার লাগিয়ে অনেক সুস্থ মানুষকে রিক্সাটি চালাতে দেখেছি। তার মানে যেটি শুরু করেছিলাম ভালো উদ্দেশ্য নিয়ে যে প্রতিবন্ধীদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য কিংবা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কর্মসংস্থানের জন্য, সেই সুযোগটি কিছু ধূর্ত বা সুবিধাবাদী মানুষ এই সুযোগটি নিল এবং পরবর্তীতে যেটা হয় যে রাজনৈতিক কারণে স্থানীয় নেতা এবং পুলিশের যোগসাজশে এটি আমরা দেখলাম যে অস্বাভাবিকভাবে সড়কে বেড়ে গেল এই ব্যাটারি চালিত রিক্সা এবং এখন তো সেটা নিয়ন্ত্রণহীন অবস্থায় চলে গেছে। অনেকেই প্রশ্ন করেন, যেহেতু অনেকেই এখানে এঙ্গেজড হয়ে গেছে, কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, এটা যদি বন্ধ করা হয় তাহলে কি হবে তাদের? হ্যাঁ, কথাটা যুক্তি আছে। আসলে যদি এখন হুট করে বন্ধ করা হয় যে হাজার হাজার রিক্সা চালক কিন্তু বেকার হয়ে যাবে এবং আশঙ্কার বিষয় হচ্ছে তাদের অনেকেই তখন ছিনতাই বা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়ে যেতে পারে। কিন্তু অন্যভাবে যদি চিন্তা করি যে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হতে পারে, এই ঝুঁকির কারণে আমরা কিন্তু আরেকটি সামাজিক ঝুঁকি তৈরি করছি, রাস্তায় কিন্তু একটা নিরাপত্তাহীন অবস্থা তৈরি করছি। তো এখন করণীয়টা আসলে কি? আমার মতে যে সরকার যে কাজটি করতে পারে সেটি হচ্ছে একটা নির্দিষ্ট সময় দিয়ে, যে সেটি হতে পারে 3 মাস কিংবা 6 মাস, একটি আলটিমেটাম দিতে পারে যে আগামী 3 মাস পর থেকে কোনো রিক্সা চলবে না। সেক্ষেত্রে 3 মাসের মধ্যে একটা ডেটাবেস তৈরি করতে পারে যে প্রকৃত প্রতিবন্ধী, মানে যেই উদ্দেশ্য নিয়ে এটি শুরু হয়েছিল সেই প্রতিবন্ধী কিংবা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি কারা কারা আছেন যারা এই রিক্সাটি চালাচ্ছেন। সো ওরকম একটা তালিকা তৈরি করে 3 মাসের মধ্যে সবাইকে সুযোগ করে দেওয়া দরকার যে ট্রান্সফর্ম করার জন্য, যে সে এখন এই ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে, পরবর্তীতে যাতে অন্য একটি কর্মসংস্থানমূলক কাজে সে নিজেকে জড়াতে পারে সেই সুযোগটি আমার মনে হয় দিতে পারে। সেক্ষেত্রে হুট করেই একদিন বা 3 দিনের নোটিশে বন্ধ না করে সেটি 3 মাস বা কিংবা সর্বোচ্চ 6 মাস পর্যন্ত সময় দিয়ে তাদেরকে ট্রানজিশনের একটা সুযোগ দেওয়া যেতে পারে। পাশাপাশি সরকার এই যারা অটোরিকশায় জড়িত আছেন তাদের জন্য বিকল্প কর্মসংস্থান কি হতে পারে সেটিও তারা ভাবতে পারেন। তো এখন এই যে কাজটি যে করা হবে 3 মাস বা 6 মাস, এটি আমার মনে হয় এই সময়টাতে খুব স্ট্রিক্টলি এটি মেনটেন করতে হবে। তো এটি যদি করা যায় তাহলে 3 মাস বা 6 মাস পরবর্তীতে এই ব্যাটারি চালিত রিক্সা চালক যারা আছেন তারা একটা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। পাশাপাশি এই রিক্সা আমরা দেখছি যে অনেক রকমের রিক্সা রাস্তায় আছে, তো এখানেও একটু নিয়ন্ত্রণ করা দরকার যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি রিক্সাটা চালাবেন ওই রিক্সার ডিজাইন থেকে শুরু করে সব কিছু একই ফরম্যাটে হতে হবে। তার মানে একটা ইউনিফর্ম একটা সিস্টেম থাকতে হবে যে রিক্সার ডিজাইন থেকে শুরু করে তার লাইসেন্সিং সিস্টেম সব কিছুতে একটা ইউনিফর্মিটি থাকতে হবে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে হুট করে বন্ধ না করে 3 থেকে 6 মাস সময় দিয়ে এই 3-6 মাসে একটা ডেটাবেস তৈরি করা যেতে পারে এবং বিশেষ চাহিদা সম্পন্ন যারা প্রকৃতই এই অটোরিকশার সুবিধাভোগী তাদের জন্য শুধু এটি অনুমোদন রেখে বাকি সবার জন্য এটি নিষিদ্ধ করা যেতে পারে। এবং পাশাপাশি এখন থেকেই যে সকল চ্যানেলে রিক্সা আসে বা যেই ফ্যাক্টরিতে রিক্সাগুলো তৈরি হচ্ছে সেই ফ্যাক্টরিগুলো এখনই সিলগালা করে দেওয়া উচিত। তো এইভাবে যদি করা হয় আমার মনে হয় যে একদিকে নিরাপত্তা নিশ্চিত হবে, পাশাপাশি যারা চালক আছেন তাদেরও একটা বিকল্প কর্মসংস্থানের সুযোগ করে নেওয়ার জন্য তারা সময় পাবেন। আশা করি সরকার বিষয়টিতে নজর দেবেন।